নমস্কার, আপনারা দেখছেন NEWSBM. শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ।
মাঝরাতে নৌকায় গঙ্গা পারাপার করতে গিয়ে নৌকা তলিয়ে নিখোঁজ এক। উদ্ধার করা হয়েছে চালকসহ মোট তেরো জনকে। নিখোঁজ শ্রমিকের খোঁজে এখন তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা দপ্তর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত সাড়ে বারোটা নাগাদ মুর্শিদাবাদের ধুলিয়ান ঘাট থেকে বারো জন শ্রমিক মাছ ধরার নৌকায় উঠে malda জেলার বৈষ্ণবনগরের শিবপুর ঘাটে আসছিলেন। সঙ্গে ছিল দুই নৌকা চালকও। ধুলিয়ান ঘাট ছাড়ার পর মাঝ নদীতে নৌকা ডুবে যায়। নৌকায় থাকা চোদ্দ জনের জলে পড়ে যায়। তল্লাশি চালিয়ে তেরো জনকে উদ্ধার করা হলেও একজন শ্রমিকের খোঁজ চালানো হচ্ছে। নিখোঁজ শ্রমিকের নাম জাহাঙ্গীর শেখ, বত্রিশ বছর বয়স, বাড়ি malda জেলার বৈষ্ণবনগর এলাকায় বাদরাবাদ চর এলাকায়। গতকাল বজবজে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে লক্ষ্য করে জুতো ছোড়ার অভিযোগের প্রতিবাদে সরব malda জেলা বিজেপির যুব মোর্চা। শুক্রবার malda শহরের পোস্ট অফিস মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করে প্রতীকী ধর্নায় বসেন বিজেপির নেতাকর্মীরা। রাজ্য বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন, গতকাল বজবজে বিজেপি কর্মীদের ওপর হামলা হয়। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের ওপর যেভাবে জুতো ছোড়া হয়েছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, তার প্রতিবাদে আমরা সরব হয়েছি। আমরা আজ পোস্ট অফিস মোড়ে প্রতীকী ধর্নায় বসেছি। পাশাপাশি আজ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল করেছে।
অভিষেক জবাব দাও, ভাইপো তুমি জবাব দাও। হামলা হলো কার স্বার্থে বজবজে, ভাইপো তুমি জবাব দাও। আরে ভাইপোকে জানাই ঠিক ঠিক ঠিক। সভাপতির উপরে বজবজে হামলা হলো কার স্বার্থে, তৃণমূল জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আরে অভিষেক বন্দ্যোপাধ্যায় কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দাও গুঁড়িয়ে দাও। আরে গতকাল ডক্টর সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে, তৃণমূল জবাব দাও। অভিষেক বন্দ্যোপাধ্যায় কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তোলাবাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আরে গতকাল ডক্টর সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কার স্বার্থে, তৃণমূল জবাব দাও। আরে ভাইপো তুমি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে ভাইপো তুমি জবাব দাও। আরে তোলাবাজ ভাইপোকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক্কার। আরে গতকাল রাজ্য সভাপতির উপরে হামলা হলো কার স্বার্থে, তৃণমূল জবাব দাও। আরে গতকাল রাজ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই ধিক ধিক ধিক্কার। আরে গতকাল বিজেপির রাজ্য সভাপতির উপরে হামলা হলো বজবজে কার স্বার্থে, তৃণমূল জবাব দাও। আরে ভাইপো তুমি
অভিষেকের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। গণতন্ত্রী হত্যাকারী মমতা ব্যানার্জিকে জানাই ঠিক। দূর হটো, দূর হটো। আরে গণতন্ত্র হত্যাকারী অভিষেক ব্যানার্জিকে জানাই ঠিক ঠিক। আরে গণতন্ত্র হত্যাকারী অভিষেক ব্যানার্জিকে গণতন্ত্র হত্যাকারী অভিষেক ব্যানার্জিকে জানাই ঠিক ঠিক। অভিষেকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আরে রাজ্য সভাপতির উপরে হামলা হলো, তৃণমূল জবাব দাও। আরে রাজ্য সভাপতির উপরে হামলা।
আপনারা সকলেই জানেন, গতকাল আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উনি বজবজে আক্রান্ত bjp কর্মীদের দেখা করতে যাচ্ছিলেন। সেখানে তৃণমূলের সন্ত্রাস বাহিনী, হারমাদ বাহিনী সুকান্ত মজুমদার উপর আক্রমণ করে, গালিগালাজ করে এবং তার গাড়ি ভাঙচুর করে। এই তৃণমূল কংগ্রেস তার শিক্ষা দীক্ষা, তার নীতি এটাই। কারণ যে দলের নেত্রী, যে তার মুখ্যমন্ত্রী আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী গালিগালাজ করতে পারে, কটূক্তি ভাষা ইউজ করতে পারে, সে দলের মুখ্যমন্ত্রী যে নোংরামো করতে পারে, সেই দলের নেতা কর্মীরা এর থেকে ভালো কিছু করতে পারে না। আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি কালকে যে ঘটনা ঘটিয়েছে তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা স্থানীয় ফোয়ামোড়ে বিক্ষোভ পালন করছি। শুভঙ্কর চম্পটি, ভারতীয় জনতা যুব মোর্চা, দক্ষিণ malda সভাপতি।
রেল দপ্তরের উদ্যোগে গাজোল রেল স্টেশনের ক্যাম্পাসে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পার্কিং এর উদ্ঘাটন করা হলো শুক্রবার দুপুরে। এই দিন ফিতা কেটে অনুষ্ঠানের সূচনা করা হয়। গাজোল স্টেশনের এলাকায় কোনো পার্কিং জোন ছিল না। স্থানীয় বাসিন্দাদের ও ট্রেন যাত্রীদের অনেকটাই দাবি ছিল যে স্টেশন এলাকায় একটি পার্কিং জোন হোক। সেই পার্কিং জোনে গাড়ি রেখে নিশ্চিত থাকতে পারবে স্টেশনে আসা সাধারণ মানুষ। আগামী দিনে সিসি ক্যামেরার নজরদারিতেও রাখা হবে। আজ থেকে গাজোল স্টেশনে চালু হয়ে গেল পার্কিং জোন। রেল দপ্তরের পক্ষ থেকে নির্দিষ্ট চার্জ দেওয়া হয়েছে, কোন গাড়ির কত টাকা পার্কিং চার্জ হবে। এতে অনেকটাই সুবিধা হবে এলাকাবাসীরও। নিশ্চিন্তে গাড়ি রেখে স্টেশনের ভেতরে প্রবেশ করতে পারবেন। আজ এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ নারায়ণ সর্দার, প্রাক্তন জেলা পরিষদের সদস্য মিলন দাস, গাজোল স্টেশন সুপারিনটেন্ডেন্ট শ্যাম কুমার সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
তোমার এটা তোমাদের আমাদের মানে কামনা রইল, অসুবিধা হলে বলবা, সবই ভালো থাকবো, তোমার জীবন আরো যেন সুন্দর হয়। জানি আমরা টোটো চালাতে গিয়ে অনেক কষ্ট পাচ্ছ।
এই যে
ये जो फर्स्ट टाइम जो कोई देने नहीं चाहेगा,
রেলের পক্ষ থেকে আমি এখানকার পার্কিংটা আমি টেন্ডার পেয়েছি। তো আমি একটা হ্যান্ডিক্যাপ মানুষ, আমাকে সবাই সহযোগিতা করেছে।
চালু করবেন,
কাল কাল কালকে থেকে
চালু করবেন। আপনার নাম?
আমার নাম পান্ডু সরকার।
ঠিক।
কেউ জানতো না, cm আমাকে বলেছিল।
রেল স্টেশন এবং স্টেশন মাস্টার আছে কাজলের রেলের পক্ষ থেকে পার্কিং উদ্বোধন করা হলো। এই পার্কিংটা হয়তো কাল থেকে, আগামী কাল থেকে পার্কিংটা চালু হবে। এখানে রেলের একটা চার্ট আছে, হ্যাঁ, যিনি পার্কিং কন্ট্রাক্ট পেয়েছেন তিনি নিজে নিজে এই চার্জ করেননি, চার্জটা রেল থেকেই করেছেন এবং রেলকেও প্রথমেই টাকা দিতে হয়, একটা ডিপোজিট মানি, সিকিউরিটি মানি হিসাবে দিয়েছে। তো আমরা এটা খুব ভালো উদ্যোগ এবং এই পরিষেবাটা যেন ভালোভাবে হয় এবং গাজলবাসী জনসাধারণকে আমরা অনুরোধ করব যেন সমস্ত যে টোটো আছে বা টু হুইলার আছে আর ফোর হুইলার আছে, সমস্ত মানুষকেই বলবো যে যেন ঠিক মতো তারা সহযোগিতা করে পাণ্ডুকে। পাণ্ডু তো আপনারা সবাই জানেন, অনেকেই জানেন, ওকে চেনেও, একজন প্রতিবন্ধী। একটা প্রতিবন্ধী যে কাজটা পেয়েছে তার জন্য আমরা সকলেই গাজলবাসী হিসাবে খুব আনন্দ এবং তাকে সাহায্য করা, সহযোগিতা করা আমাদের সকলেরই কর্তব্য। ওই হিসাবে আমরা অনুরোধ করবো সবাই গাজলবাসীকে যে তারা যেন পাণ্ডুকে সহযোগিতা করে। এবং এখানে এই পার্কিং হওয়াতে যেটা বলছেন আমাদের প্রধান, যেখানে আমাদের রেলের এই সাইডে আগে তো অনেক কিছু হতো, হ্যাঁ, এখন তো রেল ট্রেন হয়ে গেছে বা ভালো রাস্তা বাস্তা হয়ে গেছে। আমাদের মাননীয় সংসদ খগেন মুর্মু এই রাস্তাটা করেছে, দীর্ঘদিনের খুব বাজে অবস্থা। হ্যাঁ, যে আমাদের অনেক সময় রাত্রে গাড়ি আসে যায়, ফাঁকা এই জায়গাটা যেতে হয়। সিসি ক্যামেরাটা থাকলে আমরা রেলের এখানে স্টেশন মাস্টার ওনাকেও বলবো যে উনি যেন উদ্যোগ নিয়ে উনি কিছু সিসি ক্যামেরার ব্যবস্থা করলে আমাদের পরিবেশটা ভালো থাকে। এবং এই গাড়িগুলো যে আসে বিভিন্ন জায়গা থেকে আসে, গাজল শুধু গাজলের ব্লকের নয়, বিভিন্ন জায়গা থেকে আসে, গাজল malda জেলার বিভিন্ন প্রান্ত থেকেই এখানে হয়তো অনেকে আসবেন গাড়ি নিয়ে। হ্যাঁ, অনেকে গাড়ির জন্য ট্রেন ধরার জন্য আসবেন, অনেকে আবার বদবুদ্ধি নিয়ে আসবেন। সেই বিষয়গুলো আমাদের পার্কিং থাকলে পার্কিংয়ে আমাদের নথিভুক্ত থাকবে এবং সেটা যদি কিছু ঘটে তা আমরা এটা পার্কিংয়ের মাধ্যমে আমরা উদ্ধার করতে পারবো এবং সিসিটিভির মাধ্যমে যেটা বলছি আমরা সিসিটিভি দরকার, তার মাধ্যমে আমরা এটা উদ্ধার করতে পারবো। এই জিনিস খুব ভালো, আমরা গাজলবাসী এটাকে ভালো করে সবাই মিলে আমরা সহযোগিতা করব। আর তার সর্বোপরি মাস্টার আছেন, উনি তো উনি রেলের তরফ থেকে যতটা পারবেন নিশ্চয়ই সহযোগিতা করবেন। আপনাদের বলবো, সাংবাদিকদের বলবো, আপনারা এটাকে ভালো করে প্রচারে নিয়ে আসবেন, যেন আমাদের এখানে কোনো রকমভাবে হ্যাঁ কোনো গণ্ডগোল, কোনো অসুবিধা, কিছু বুঝতে না পারলে বুঝিয়ে দেওয়া, হ্যাঁ এই মিলন দাস,
আপনার নাম?
সিসি ক্যামেরা এই বিষয়টা একটু।
প্রাক্তন জেলা পরিষদ সদস্য।
রেলের উদ্যোগে আজকে আমাদের গাজল স্টেশনে পার্কিং চালু হলো। এই পার্কিংয়ের একটা নির্দিষ্ট রেট আছে সরকারিভাবে, মানে রেলের দপ্তর থেকে, সেইটা আগামীকাল থেকে এই স্টেশনে চালু হবে। আমাদের স্টেশনের এখানে ম্যানেজ মাস্টার ইয়ে আছেন, ওই টেন্ডারের মাধ্যমে উনি কম্পিটিশনে এই পাণ্ডব পাণ্ডব সরকার এই ইয়েটা পেয়েছে। এবং এটা জিনিস হওয়াতে আমি বলবো যে রেলের তথা আমাদের গাজলের একটা উপকারী হলো, কারণ হচ্ছে একটা সিকিউরিটির একটা তো ব্যাপার থাকেই, কারণ হচ্ছে কোন গাড়ি যাচ্ছে কোন গাড়ি আসছে তাদের কাছে একটা নথিভুক্ত থাকবে। আগামী দিনে যদি কোনো একটা ঘটনাও ঘটে তা আমরা জানতে পারবো যে কোন গাড়িটা গেল আসলো, এর মাধ্যম দিয়ে জানতে পারবো। একটা একটা সিকিউরিটির ব্যাপার যেটা থাকে সেটা নিশ্চয়ই একটা হবে। এবং আগামী দিনে স্টেশন মাস্টার ইয়ে আছেন যিনি উনি দায়িত্বে, ওনাকে বলবো যে সিসি ক্যামেরার কিছু আমাদের এখানটাতে আমি দেখলাম স্টেশনে, আমাদের গাজলের স্টেশনে সিসি ক্যামেরার একটা অভাব রয়েছে, যদি সেটা হয় বা
सब आने वाला समय में सब लगेगा।
সেটা আমরা নিশ্চয়ই আরও ভালো হবে জিনিসগুলো। এবং পাণ্ডব যে পেয়েছে এখানটাতে আমরা খুশি। একটা উনি একটা হ্যান্ডিক্যাপ লোক, এটা একটা দরকার ছিল ওনার পক্ষে। নিশ্চয়ই এটা গাজল ভাবে গাজলবাসী যারা আসবেন যাবেন তারা নিশ্চয়ই এই জিনিসটাকে আরও ওনাকে সহযোগিতা করবেন, এটাই আশা রাখবো।
আপনার নাম? আপনার
আমি প্রদ্যুৎ কুমার সর্দার, গাজল এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।